চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Hariharpara এলাকায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক যুবকের। বছর তেইশের মৃত যুবকের নাম মৃন্ময় মণ্ডল। তার বাড়ি hariharpara থানার মাগুরা এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, বাড়ি থেকে রুকুনপুর বাজারে মাংস কিনতে গিয়েছিল মৃন্ময়। বাজার থেকে মাংস নিয়ে নিজের বাইকে চড়ে বাড়ি ফেরার সময় মাগুরা চৌরাস্তা মোড়ে ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর আহত অবস্থায় রাস্তার ধারে পড়ে ছটফট করতে থাকে। বিকট শব্দ শুনে স্থানীয় বাসিন্দারা ছুটে এসে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে নিয়ে যায় hariharpara ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। তবে কিভাবে এই দুর্ঘটনা ঘটল সকলের অজানা। স্থানীয়দের দাবি, মাথায় হেলমেট থাকলে হয়তো এই দুর্ঘটনা এড়ানো যেত।
ওর বাবা বললো তো আর সবজি নাই কিছু, আজকে রবিবার মাংস নিয়ে আয়, আমি নয় একটু বাড়ি যাওয়ার পথে হয়েছে গো।
গো আমাদেরকে বলে
হসপিটাল থেকে তখন ফোন করছে বাড়ির লোক আসতে বলো ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার গাড়িটা চলে গিয়ে আমার ছেলে বেঁচে থাকলো না কেন গো? আমি ছেলেকে আবার গাড়ি কিনে দিতাম।
আমি তো আমি এক জায়গায় ছিলাম, যা শুনলাম আমাদের এলাকার মানুষ, আমার একটা বোন এখানকার নার্সের কাজ করে, সে আমাকে ফোন করেছিল যে ছেলেটা মারা গেছে, আমাদের গ্রামের ছেলে, সে বাড়িতে গায়ে গরু আছে, দুধ দিতে এসেছিল, দুধ দিয়ে রুকুনপুর যাচ্ছিল আর মাংস কেনার জন্য, পোলট্রির মাংস। সে মাংস কিনে ফিরছিল, ফেরার পথে আমাদের একটা তেমাথা আছে, কেবলাম পূজা যাওয়ার যে রাস্তাটা, সেখানে নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি গাড়িতে আপনার গাছের সাথে মারে। তারপর সেখানে অ্যাক্সিডেন্ট পর সে কিছুটা ছিল হয়তো, যারা ছিল স্পটে তারা বলছে আসার সময় রাস্তায় মারা গিয়েছে বা হাসপাতালে এসে মৃত্যু নিশ্চিত করেছে। তো আমার তো বারবার আমরা একটা কথা বলি, দেখুন আমাদের hariharpara থানার আইসি সাহেব, hariharpara প্রশাসন, বিডিও ম্যাডাম থেকে শুরু করে আমাদের বিধায়ক সাহেব, সবাই মিলে আমরা সবসময় একটা প্রচার করি হেলমেটের জন্য। কিন্তু আজকে আমার যতটুকু দেখলাম তাতে কোথাও কোনো ক্ষত হয়নি, কানটা কেটে গেছে আর মাথায় একটা আঘাত লেগেছে, হয়তো ইন্টারনাল ইনজুরি হয়েছে। তো যদি হেলমেটটা থাকতো দুর্ঘটনা ঘটতো না। এখান থেকেও কিন্তু আমাদের এলাকার যারা সাধারণ মানুষ, যারা ছোট ছোট ভাইরা গাড়ি চালায়, একটু শিক্ষা নেওয়া প্রয়োজন যে হেলমেটটা ভীষণই প্রয়োজন।